কেমন হয়েছে দাদা মুরগির তরকারি?
আসলে খুব খাইলাম, খুব ভালো লাগছে, মজা হাসি মিডিয়া খেলে
ভালো লাগছে?
খুব ভালো, সত্য সেকেন্ড বলছে তো কইছি না যে দাদু বানাবার এই করে আমার খুব ভালো লাগছে। বাসে যদি খাইলাম দু এক মাসে এত ভাত খেলাম।
খাও। যখনই ফোন দেই খালি কও হাবলা বটি হাবলা বাজি এক নাই নাই আবি যাবি খাও খালি।
আসলে তাই, আসলে তাই, কি করবো দিদি?
এহো মাঝে মাঝে বদরি নিয়ে বাসায় বেড়ে যাই হে। তো ওই যে শিবম আইসাই মোবাইল না বসে পড়ছে, আর আমিও আসলাম, এসে না একটু ফ্রেশ হইলাম, ফ্রেশ হয়ে তারপর হচ্ছে যে মনিবাবু আবার নিচে ও আসছে কাজে থেকে, এখন নিচে আসতেছে আজকে। না দাদা আমি আসতে বলছিলাম, কারণ যখনই ফোন দেই, মানে ফোন তো প্রতিদিনই দেওয়া হয় একবার করে, দাদাই দেয় বেশিরভাগ ফোন। যখনই জিজ্ঞেস করি কি খাইছো, শাপলা বুটি, শাপলার চচ্চড়ি, সবজি টবজি এগুলা। তো বললাম যে আসো মাছ টাছ একটু কিনে দেবেন। বললাম মাছ টাছ কিনা পারো না, কয় কিনুম কেমনে, টাকা নাই। তো বললাম তাহলে আসো কিনে দিব নে। পরে আসতে বলছি, তো মনিবাবু গেছে নিচে আনতে। আজকে আবার বাপরে রোদ, একদম রোদের কি অবস্থা হয়েছে। ওই যে ওইখান দিয়ে আসবো, এই যে বাইরে আজকে প্রচুর রোদ, কয়েকদিন একটা না বৃষ্টি গেল তো আজকে রোদ সহ্য হইতেছে না, কষ্ট হইতেছে খুব। তো যাই হোক দাদা আসবো, দেখতে থাকেন আপনারা, দাদার সাথে কথাবার্তা বলবার কিছু একটা। এই যে বদির নিয়ে নাই,
এই যে নিয়ে আইছি, শাপলা নিয়ে আইছে, ই নিয়ে আইছে, আবার বিস্কুটও নিয়ে আইছে।
বাবা রে এত কিছু নিয়েছো কে? বাহ,
এই যে পুঁই শাক নিয়ে আইছি,
এই যে দাদা কত কিছু নিয়ে আইছে, পুঁই শাক, শাপলা আনছে।
পুঁই শাক, শাপলা, আবার বিস্কুট নিয়ে আইছে। এই যে
পাতা নষ্ট হবো।
যাও ঘরে আইতে দাও আগে, ও মুড়ে যাও, মুড়ে বসো। বৌদির নিয়ে এলে না কে?
আমি কই নাই
কও নাই কে তুমি? তোমার আমি কইলাম না বৌদির নিয়ে হো, তোমার প্রতিদিনই কল লাগবো নাকি?
না,
তো এই যে বৌদির নিয়ে আসতে বলছে, আমি বৌদির নিয়ে আসে নাই। বৌদির নিয়ে নাই কে দাদা?
আমি না হবো তাও মানে পরে কইছি
কে তুমি যে শাপলা টাপলা নিয়ে এসো, তার মধ্যে তুমি জানো আইবে, তাহলে বৌদির নিয়ে আইবে না, দেখে যেত।
আনুমান আইখানে কথা কথা
আচ্ছা আত্মুখ দাও, আত্মুখ দাও। আমি যে
বলা যাবে নিয়ে বলা যাবে ঠান্ডা দে।
পড়া তো বসছি,
পুঁই শাক দেখামো গো, পুঁই শাক ভাজো।
চচ্চড়ি পোশাক ভাজি, শাক ভাজি।
না না, শাক ভাজি করবা, এই যে লাল শাক আনছি,
ও আজকে তো অনেক শাক হলো, তুমি আনতা নাই যে বিস্কিট নিয়ে এসে আবার শিবমের লেগে।
এটা বড় ভাজন।
কে রে এটা কিনবার গেছো তুমি?
কি এর অসুবিধা নেই।
আমার ছোটবেলা থেকে আমার বাবা তো যে কোনো বাসায় গেছি আমি খাই না, কোনো কারণ
তাই কি তুমি বিস্কিট নিয়ে আলো? এই যে কত কিছু তো নিয়ে এসো, আবার বিস্কিটও
তাই কি এটা তো বাসায় উঠে খাইব।
শাপলা মনে হয় আজকে দ্বিতীয় দিন খাওয়া হইব আমাকে, না?
না, বাড়িতে কয়েকদিন আসলাম, বেশি খেয়েছি আর চুরি চুরি খেয়েছি।
3 দিন।
তো যাই হোক, এই যে দাদাগুলো নিয়ে এসে মেলা কিছু ধরলো না তো বললাম যে কাকে আমার নিয়ে যাবো,
হলে
ওই যে এই যে নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ,
বাতাসে ভরা সামনে কোনো
কোনে? ওই যে ওই জায়গায় কি আর বহন যাবো, কিরকিরে বালু
ই দিবে করবো না, পাও না
শেষ।
ধরো চা খাও আপাতত, দাও তো, গরম বেশি না?
না না না।
তারপরে video করবো দিয়ে নামে কিন্তু তারপরে আমার হচ্ছে মুরগির তরকারি হয়ে গেছে। এখন যে পুঁই শাক দাদা নিয়ে আসছিল, পুঁই শাক আমাদের আবার লাল শাক আনছিল, ভাবলাম যে লাল শাক তো আগের দিনও খাইলাম, আজকে যে পুঁই শাক ভাজি করি। দাদা পুঁই শাক নিয়ে আসছে, শাপলা নিয়ে আসছে। এই শাপলাও নিয়েছি, চচ্চড়ি রান্না করবো অল্প একটু। আর হয়েছে কি ওই যে মুরগির তরকারি রান্না হয়ে গেছে। একা হাতে রান্না আবার video করার সমস্যা দেখে রান্না ভাত রান্না করে রাখছি, আর হচ্ছে এই রান্না করে রাখছি, এটার মধ্যে ভাত রাখছি। এটা এই যে মাছই বসে খালি এটাকে রাখছি। যে শাকটা হয়ে গেলেই আর চচ্চড়িটা হয়ে গেলেই খাইতে দিব। কেমন লাগবানছে দাদা?
আমার খুব ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগবানছে? ওই দেখো ট্রেন যায়, দেখবা নি কেন? ওই দেখো না, যাবো, যাও বারান্দায় যাও, দেখো নি।
তাড়াতাড়ি যাও, ট্রেন গেল গা।
পুম মুখে দেখে ওই যে ওই যে
দেখলা তো ট্রেন,
যখন বাজার আইতাম না ভাবতাম সকাল বিকেল বান্ধব বেলা যায়, সারা দিন রাতি যায়, একটু পর পরই।
হ্যাঁ
বড় ট্রেন। দেখলা তো কত বড় ট্রেন।
বদিরে ফোন দিছিলা, কি কইলো আইপো
না
এই মাকানি কইরা কি ওরা ইন্ডিয়া যাবেন নাকি?
কইতে ফানি গে নিয়ে লাগছে।
না
আরেক কাপ খাইবে চা?
হ্যাঁ
ষাট, আরেক কাপ চা খাইবে?
না, কথা কি পুরানো কথা বলছি।
বুঝছি। এই বাবা শাপলা খায় না, শুধু আমি আর দাদাই খাবো দুইজনে।
এগুলো একটুখানি ভেঙে দেবো চচ্চড়ির মধ্যে, মাছটা একটু ভেঙে দিলে ভালো লাগে, মিশিয়ে গেলে ভালো লাগে। পুঁই শাক ভাজি করলাম, শাপলার চচ্চড়ি আর মুরগি। হ্যাঁ আচ্ছা, গামলা বাটিটা টানো তো জল ফালানোর লেগে। লবণের টানো তো একটু না খাবো। কাঁচামরিচ নেবে না দাদা? শাকে লবণ।
না না না, আর আবার দিয়ে একটু দিয়ে দিচ্ছি, অল্প।
তুমি শাক খাবে? আর একটা চামচ নিয়েছো তো, ওই যে পাতা।
ও তো ভয় নেই।
তো আর পূজা শাকের এত শাক খাই নাকি? আমি খালি বড় খাই, গান খালি বড় লাগে।
কে পুঁই শাক ভাজে না? বড়া বড়াও খাইবে, ভাজাও খাইবে, দেখবো মজা পাইবে।
বেশ দেওয়া আছে, মজা হবে।
সরষে না
এই কি হবো?
খেয়ে দেহ কি
মাস্টার দিল না।
শোনো,
আমি
অল্প একটু নেও,
না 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 না,
আমার একটু শাক দাও
এ যেটুকু না।
মাংস,
এই শাক নেবে তুমি একটু?
অল্প।
বাড়ি আসবে না,
মামার মাংস,
বাড়ি কেমন
মা মা
দাঁড়াও দি,
দিব দিব, শাক দেখে নাও।
আমার মাংস কনে?
দিবনি দিবনি, ওই যে ধুয়ে দিব।
একবার একটা দিয়ে
শাকই মজা হয়েছে বেশি,
খুব ভালো।
এত শাক দিছে আবার দোকে।
শাক সবজি খাওয়ান ভালো,
এই যে তোমার মামপট নাও,
হাতে খাওয়া। আমাকে মতো হাতে বড় হয়েছো তো তুমি, তুমি অনেকটু হাতে থেকে দেওয়া হতো নারায়ণ রে, নারায়ণ আবার কবো কি হয় যে শিব মোহন হাত দিয়ে খেয়ে পারে না।
ধরো নাও, দেখো
খাও
খাও তাড়াতাড়ি বাবা, আবার প্রাইভেটে নিয়ে ডাক দিলে খেয়ে সারা পারো না, কেল কেন খাইতে খাইতে।
খাও, প্রাইভেটে যাও নাকি বাবা? না গেলে তো আবার
কেমন হয়েছে দাদা চচ্চড়ি?
নাকি আমার খাওয়ার আছে।
না, ওই যে মোবাইল দেখবা হেডে, তারপরে প্রাইভেটে দেবে।
হুম,
এটা নেবা।
হুম,
বৌদিরে নিয়ে আইলে এই বেলা তাই কে বিয়ালা যায়, তা নয় আজকে থাকা পারতা।
মনে রাখতে রাখা
না।
আর
দাও।
না
হুম,
যেখানে হিসাবে আর একটু খেয়ে নাম কমাই না, নাম কমাই না না না।
এই যে এটা নেও পরে নেও।
2-1 মাসে এত ভাত খেয়ে নেবে, এত 2-1 মাসের মধ্যে খেয়ে নেবে।
হ্যাঁ, দু এক মাস এত ভাত খাও নাই কে?
এই এত ভাত খেয়ে নেবে
কে খাবার দেয় না বুদ্ধি?
খেয়ালে সে বোকা
কে খেয়ে পারো না কে?
মাংস মাংস দিতে ভালো লাগে, পেট বুঝে জায়গা
রান্না ভালো লাগে না নাকি?
ভালো লাগে।
কেমন হয়েছে দাদা মুরগির তরকারি?
তারপর খুব খাইলাম, খুব ভালো মতো মানে না হেসে মিডিয়া খেলে
ভালো লাগছে?
খুব ভালো সত্য সেভেন বলছে তো কইছি না যে দাদু বানা এই কাম আমার খুব ভালো লাগছে। ভাত যদি খাইলাম 2-1 মাসে এত ভাত খেলাম।
খাও। যখনই ফোন দেই খালি কও হাবলা বটি হাবলা বাজি এক নাই নাই আবি যাবি খাও খালি।
আসলে তাই, আসলে তাই, কি করবো দিদি?
এহো মাঝে মাঝে বদরি নিয়ে বাসায় বেড়ে যাইও হে, বুঝছো? আমি যা পারি লবণ ভাত জুড়ে পারি খাওয়ামু, থাকপা হে দু একদিন।
না করে না বলবো না, দয়া করে মাঝে মাঝে আই
অল্প।
না
এই যে এক চামিচ, এই যে কোটা পারবা?
পারবো না, পারবো না, পারবো না, না আমার বে করে
দেখবার দাও,
কমে দেই।
না না
একবার দেওয়া হবে না, মজা করে খাবার না তো।
মাংস দেওয়ার এক পিস দাদারে
না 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 মাংস
মাংস নাও,
নাও, খাও তো,
না না মাংস না বলতে কি
যে নরম হয়েছিল এগুলো তুলে তুলে খাও।
খাও।
বানিয়ে বলে খেলে বসি না আমার করতে আসে না, কোনদিন বলে বসি না
তোমার তো আবার ওই যে ইয়ে বোনের বাড়ি ওই যে নেই তাই না?
বাবা।
বাবার
ব্যাংকটা কি হবে
কে ওই যে বোনের পোলারা
পুরো একটাই তো সব ঘরে পড়ে রয়েছে।
একটা অসুস্থ।
কতদিন ধরে হাসপাতালে ঢাকা হাসপাতালে হলো 3 মাস।
হ্যাঁ, তো খাওয়া দাওয়া করে নাও, আমি খেয়ে দিয়ে নেই।
মারে মনে কোনদিন সুখ পেল না।
তাহলে খবর
আমাদের কত আমার কি ইয়ে আছে না, এই দূর জায়গাটুকু না, এই
এখন।
ভাতা দেখছো?
বদরে নে হো।
এটা তো
এই করো শোনো, মাছ আর মুরগি কিনে দিও আজকে, বুঝছো?
হ্যাঁ,
মাছ আর মুরগি কিনে দিও। হ্যাঁ তুমি আহো, মাঝে মাঝে দেখে থাকো, যাও তাহলে ধরো মোবাইল নিয়ে যাও।
ওইটার কি করবা?
আচ্ছা তুমি দেখে দেখো, আস্তে আস্তে নেমো করো না।
সুপারি আছে কি কি? পান সুপারি, পান পান খাইবে?
কাবালি আর আমুজাতি নমা আছে কিছু
কত এ
কাবালি বেশি
পান কত টাকা আছে?
40 টাকা।
আর সুপারি
আড়াই বেজে দিলাম লাগবে। এটা 15 দিন বস্তু না,
মাঝে মধ্যে হয়তো তখন নিয়ে আসবো।
এই পান 15 দিনে কিছু না।
কি?
ওই পান মাছের দিক পান না।
হ্যাঁ হ্যাঁ,
সুপারি কথা নেই।
আর
100 এক পাতি 300 টাকা একবারে বাজার বোরাই আমার একাল
এত একটু কমে দেন, 100 গ্রাম দেন।
200 গ্রাম দিই
এটা কত 50 গ্রাম
50 টাকা
দেখছেন কি কয়?
একদম।
হ্যাঁ বুঝলি কি?
50 টাকা। 10 গ্রাম মাছ চিনি কয়টা হয়?
চাপাতি আর চিনি কত হয়েছে?
সাবাদার চিনি না ভাইজান, 315 টাকা।
পারবো কত করে?
তারপর 350 করে বেচছি, ওরা আপনি দিকে রাখবো 320। একের কাটবো, একের ওয়ান নাম্বার। আসলেই ভালো, মাছও ভালো, খাইতেও স্বাদ।
দাম কম রাখে, 300 করে ধরেন দেন। যে আমি আরে
এই যে 300 টাকা 300 টাকা, তা বেশি নেই।
না একটা দেন, হ্যাঁ দেন। কয় কেজি হয়েছে?
1 কেজি 669 গ্রাম, আপনি 501 টাকা দাম হয়েছে।
কত করে ধরছেন আপনি?
আপনি কত দাম দিচ্ছেন?
300 করে।
হ্যাঁ,
300।
ভালো দেন, 300 টাকা।
এই 500।
ওটা ইয়ের কোম্পানি টিয়ার থেকে এটি খাইতে থাকো, আর সমস্যা নাই, তোমার কামের জিনিস তো।
এই মাছ মা 300 টাকা কেজি কিনে, কাগজ আছে হনো, এত লাভ করি না মাছে 500 টাকা।
এই যে 500 কত কইলেন দাম? ওরে এত এগুলির দাম। হ্যাঁ হ্যাঁ যাও তাহলে, কোনটা দেবে? মুহূর্তে দেবে না মুহূর্তে দেবে? মুহূর্তে যাও।
তুমি শুনতে জায়গা।
না না না, আমি যাম কি আমার অফিসে যাম।
তো ওই যে দেখলেন দাদা আসছিল, আমি তো হঠাৎ করে জানছি, আজকে আর জানি না, সকালে জানছি হঠাৎ করে। তো যাই হোক মোটামুটি যতটুকু পারছি রান্না বান্না করে খাই দিচ্ছি। বেশি অবশ্য তেমন খায়ও না, ওই অল্প অল্পই খায়। তারপর যতটুকু খাইছে ভালোই খাইছে, বলতেছে যে ভালোই লাগছে রান্না বান্না। তো শাক ভাজি, তারপর চচ্চড়ি আর যে মুরগির তরকারি রাঁধছিলাম দেখলেন। তো আর যখন এই যে বললাম যে যখন ফোন দিয়ে খালি বলে এটা সেটা খাচ্ছি, তাই আর কি একটু বাজার করে দেওয়ার চেষ্টা করলাম। কিন্তু ওনার কথা হয়েছে কি, আগে পান, হ্যাঁ আগে পান চা, এ না এগুলাই চাই। মানে উনি মুরগি কিনে দিতে বলছি, উনি বলে আমার মুরগি লাগবে না, আমার চা আর পান কিনে দি। মেজাজটা কেমন লাগে, আমি হলে তো দিতাম না, মনের বাবু দেখে দিছে চা আর পান এগুলো, মানে মাছ মুরগি নিব না, পান বিড়ি চাই। দেখেন কি অবস্থা। তো যাই হোক ওটা এমনি বলি, যার যেটা অভ্যাস মানে ওটা লাগবেই। মাছ মাংস না খেলে ওনার কষ্ট লাগবে না, কিন্তু পান যদি না খেতে পারে, পান চা, তাহলে তো উনি বাঁচবেই না মনে হয়, এরকম অবস্থা। তো যাই হোক কিনে দিছে, যেটা উনি চাইছে ওটা কিনে দিছে, একটা মাছ কিনে দিছে বললো। আর দাদা ফোন দিছিল, গিয়ে ভালোভাবে পৌঁছাইছে। তো মুরগি নেয় নাই, মুরগির বদলে হচ্ছে ওই যে পান সুপারি, তারপর চিনি চা এগুলো নিয়ে গেছে। তো যাই হোক কি আর বলবো, অনেকে অনেক রকম মন্তব্য করেন, ধান্দা এটা সেটা নানান কিছু। আসলে ধান্দা কিছু নাই, আজকে নানান্দা যদি কিছু একটা হয়ে যায় তার ওয়ারিশের মানে মালিক দাঁড়াইতে সময় লাগবে না, ওয়ান টুর মধ্যে দেখবেন যে চারপাশে লোক দাঁড়াই গেছে গা, ওয়ারিশের মালিক তারা। আমার কিন্তু কোনো অধিকারই নেই সেখানে দাঁড়ানোর, আর আমি দাঁড়াবো না, আর আমার অধিকারও নাই সেখানে দাঁড়ানোর যে ওনার ওয়ারিশ আমি পাইতে পারি বা পাবো বা চাই, এরকম কোনো মানে এক্সকিউজই নাই।
কিন্তু এখন নারায়ণদা বেঁচে থাকতে দেখার মতো একজনও নাই। টাকা পয়সা আল্লাহ কিন্তু ওনার আত্মীয় বহুত, যারা বিশাল বিশাল টাকা পয়সা কামায়, কম আর বেশি, মানে ওনাকে একটু একটু দেওয়ার মতো ক্ষমতা ওনার আত্মীয়দের আছে। যারা আর কেউ আর সে দাবি করবে এসে, তাদেরকে ওনাদের এই মাঝে মাঝে একটু মাছ, একটু পান, চা এগুলো কিনে দেওয়ার মতো ক্ষমতাও তাদের আছে, কিন্তু দেয় না, কিন্তু দেয় না। কিন্তু ওয়ারিশের জন্য কিন্তু ঠিকই এসে দাঁড়াইব। এই নারায়ণ মারা গেলে দেখেন, বেঁচে যদি থাকি দেখাবো, আপনারাও বেঁচে থাকেন দেখতে পারবেন। ওয়ারিশের জন্য লাইন দিছে, কিন্তু ওই চা বিড়ি পান সিগারেট কিনে দেওয়ার মতো লোক এখন নারায়ণের পাশে নাই। কি বলবো, পৃথিবীটা এরকম। তাই অনেকে তাকে হেল্প করে, সেটাও আমি দিই, আর আমি যতটুকু পারি অতটুকু করার চেষ্টা করি। তো দেখা যাক, ছোট ছোট এই তো এগুলাই তো, ছেলে থাকলে এগুলার দরকার পড়তো না, মানুষের ভরসা করার দরকার পড়তো না। তো আজকে আর কথা বাড়াবো না, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগামীকাল দেখা হবে আরেকটা video নিয়ে।